ভিডিও আপলোড করার সময় তিনটে সেটিং আর তোমাদের চ্যানেলে তিনটে সেটিং, মোট ছটা সেটিং অন না করলে ভাই তোমরা যতই ভালো ভালো ভিডিও আপলোড করো না কেন তোমাদের ভিডিওতে একদম ভিউজ আসবে না। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলে কন্টিনিউ ভালো ভালো ভিডিও আপলোড করছে তাদের চ্যানেলে একদম ভিউজ আসছে না, কারণ এই ছটা সেটিং অন করা নেই বলেই ভিডিওতে ভিউজ আসছে না। ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারছে না এটা কোন দর্শকের কাছে পৌঁছাতে হবে। আজকে আমি এই ছটা সেটিং অন করে দেখাবো। তোমরা যদি সঠিকভাবে দেখে দেখে চ্যানেলের সেটিংগুলো ঠিক করতে পারো, তোমরা যখন ভিডিও আপলোড করবে তখন ভিডিওতে প্রচুর প্রচুর পরিমাণে ভিউজ আসবে। আমি আপনাদের সাথে আছি রবীন আচার্য, আপনারা দেখছেন entertainment রবিনের চ্যানেল। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা আরম্ভ করি। সবার প্রথমে আমরা ফোনের হোম স্ক্রিনে চলে আসলাম, যে ক্রোম, এটাকে আমরা টাচ করে নেবো। টাচ করে নেওয়ার সাথে এই সার্চে লিখতে হবে studio.youtube.com, এই লেখাটা চলে আসলো। এই লেখাটাকে আমরা একটা টাচ করে নেবো। টাচ করে নেওয়ার সাথে সাথে আমাদের কাছে এই যে আপনারা দেখছেন লগ ইন, এটাকে আমরা টাচ করে নেব। টাচ করে নেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলটা পুরো ওপেন হয়ে আসবে। আমাদের চ্যানেলটা পুরো ওপেন হয়ে আসছে। চ্যানেলটা ওপেন হয়ে আসবে। চ্যানেলটা ওপেন হচ্ছে। ও হওয়ার সাথে সাথে উপরে চিহ্ন দেখছেন, এই যে দেখছেন একটা লোগো চিহ্ন, এখানে একটা লোগো চিহ্ন। এই লোগো চিহ্নটা আমরা এখানে যাদের অনেক দুই থেকে তিনটে চ্যানেল আছে, এই লোগো চিহ্নটাকে টাচ করে, এখানে টাচ করে সুইচ অ্যাকাউন্ট থেকে টাচ করে যেই চ্যানেলটাকে সেটিং করবে সেই চ্যানেলটাকে নিয়ে আসবেন। আমি এই চ্যানেলটা সেটিং করব। আমি এই চ্যানেলটা থাকলো, জুম করে নেবো, জুম করে নেবো। এই যে এখানে দেখছেন তারা চিহ্নের মতন এক নিচে একটা তারা, এখানে আমরা টাচ করে নেবো। এই টাচ করে নেওয়ার সাথে সাথে আমাদের এখানে দেখতে পাচ্ছেন কি দেখাচ্ছে, জেনারেল চ্যানেল। আমরা এই যে চ্যানেল, এই চ্যানেলটাকে টাচ করে নেব। টাচ করে নেওয়ার সাথে সাথে আমাদের কাছে এরকম শো হয়ে গেছে। দেখুন এখানে একটা হচ্ছে বেসিক ইনফো, অ্যাডভান্স সেটিং, তারপর হচ্ছে আমরা প্রথম এই দুটো আছে বেসিক ইনফো, এটাকে টাচ করে নেবো। টাচ করে নেওয়ার সাথে সাথে এই যে এখানে দেখছেন একটা অ্যারো চিহ্ন, কান্ট্রি অফ রেসিডেন্ট, আপনি কোন দেশে বাস করেন সেটাকে বসাতে হবে। আমি এখান থেকে ইন্ডিয়া বাস করি, আমি ইন্ডিয়াকে সিলেক্ট করে নিলাম, এখানে ইন্ডিয়া। তারপর হচ্ছে এই যে কিওয়ার্ড, পরে কিওয়ার্ড আমি আপনাদের যে চ্যানেলটা প্রথমটা বড় অক্ষরে দেবেন চ্যানেলটার নাম, তারপর হচ্ছে ছোটো অক্ষরে দেবেন, তাহলে আপনাদের কিওয়ার্ডগুলো দিলে চ্যানেল নামটা প্রথমে সার্চে আসবে এখান থেকে। তারপরে আমার চ্যানেলটা হচ্ছে tech channel, science of technology, তারপর হচ্ছে upload video, star makeover, views কী করে বাড়াবেন আপনাদের চ্যানেলের রিলেটিভ কিওয়ার্ড দেবেন। এখানে আমি হচ্ছে viral শর্ট দিয়েছি, viral শর্ট, তারপর হচ্ছে Bangla video, people and blog, এগুলো আপনারা দিয়ে দেবেন। এবার হচ্ছে এই সেকেন্ড, এই যে অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স নিয়ে টাচ করবেন। টাচ করে এখানে থেকে আপনারা ভিডিওটাতে সবার জন্য no it's for made for kid, no, এটাকে নো টাচ করবেন। নোটা আমার নোটা টাচ করা আছে। এখান থেকে আমাদের হয়ে গেল, এখানে হয়ে গেল। এবার সেকেন্ড আপলোড ডিটেলস, এটাকে টাচ করে নেবেন। এখানটায় টাচ করে নেওয়ার সাথে আপনার টাইটেল দিয়ে দেবেন চ্যানেলের, আর হচ্ছে ডেসক্রিপশানে লিখবেন আপনাদের চ্যানেলের যে নামটা, চ্যানেলের নামটা, যে যেরকম চ্যানেল, আমি আমার চ্যানেলের নাম রেখেছি entertainment rabin, তা Bangla test channel, Android video, তারপর হচ্ছে ভিজিবিলিটি পাবলিক করে দেবেন এখান থেকে। এবার হচ্ছে 2 নম্বরে যে অ্যাডভান্স সেটিং, এটাকে টাচ করে নেবেন। অ্যাডভান্স সেটিং টাচ করে নেওয়ার সাথে সাথে আপনারা দেখছেন এখানে এই যে ভিডিওর যে ল্যাঙ্গুয়েজ, এটা অবশ্যই সিলেক্ট করেন। ল্যাঙ্গুয়েজ, ভিডিও ল্যাঙ্গুয়েজ, আমার ল্যাঙ্গুয়েজ আমি হচ্ছে বাংলা, তাই আমি বাংলা সিলেক্ট করে নেবো এখান থেকে, যে বাংলা। আরেকটা most important এই যে ক্যাটাগরি, যে যার চ্যানেলে সেই ক্যাটাগরি দিতে হবে। এই ক্যাটাগরি, এই যে আপনারা দেখছেন যে অ্যারো চিহ্ন, এটাকে টাচ করে নেবেন। আমি আমার ক্যাটাগরি দেবো, যে যার ক্যাটাগরি দেবেন। আমি ক্যাটাগরি দিলাম সায়েন্স অফ টেকনোলজি, খেলার হলে স্পোর্টস, তারপর হচ্ছে ফুড দিলে ফুড পিপলের দিলে, ট্রাভেলস ইভেন্ট, যে যার মতন আমি এটা দিয়ে দিলাম। এখান থেকে সব এই যে হয়ে গেল। আপনারা দেখছেন যে সেভ, এই যে এখানে সেভ চিহ্ন, এটাকে সেভ করে দিতে হবে। এটা আমি সেভ করে দিলাম। অলরেডি এখান থেকে পুরো সেভ হয়ে সেটিংগুলো কমপ্লিট হয়ে গেল। এখান থেকে আমি এবার ব্যাকে চলে আসবো। ব্যাকে, পুরো ব্যাকে চলে আসলাম, ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসলে ভিডিও আপলোড করতে হয়। এখানে ভিডিও আপলোড করার জন্য এখানে ইউটিউবে টাচ করব।
এই যে আমরা ব্যাকে চলে আসলাম। এখানে যে ভিডিও আপলোড করতে হয়, এই প্রথমে ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য এই যে এখানে দেখছেন একটা প্লাস চিহ্ন, প্লাস টাচ করবেন। টাচ করে দিলে আপনারা ক্যামেরার থেকে ভিডিও করতে পারবেন। এখানে শর্ট দিলাম, এই যে একটা ভিডিও একটা নিয়ে নেবো আমি। এই ভিডিওটা আমি নিয়ে নিলাম, ভিডিও ডান করে দিলাম, ডান করে দিলাম, ডান। ভিডিওটা এখান থেকে রাইট চিহ্ন দিয়ে দিলাম, নেক্সট করে দিলাম। নেক্সট করে দিলে এখানে ক্যাপশনে আপনারা লিখতে পারবেন, লিখে নেবেন। এবার হচ্ছে প্রথম হচ্ছে ভিজিবিলিটি, এই যে ভিজিবিলিটি, এটা সবসময় ভিজিবিলিটি আনলিস্ট করে পোস্ট করবেন। আনলিস্ট করে, আমি আনলিস্ট করা আছে, আনলিস্ট। এবার হচ্ছে এই যে লোকেশন, এই লোকেশনটা অবশ্যই দেবেন। আমি হচ্ছে ইন্ডিয়া, সবসময় আছে ইন্ডিয়া সিলেক্ট করে নেবো। যে যেটা লোক যে যেখানে বাস করেন সেই লোকেশনটা দিয়ে নেবেন। তারপর হচ্ছে এই যে এই সেটিংটা most setting, most no it's not made for kid, এটাকে টাচ করে নেবেন। এখানে সব সময় এই ভিডিওটা সবার জন্য, no it's for not made for kid, এটাকে অবশ্যই সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে এই যে নিচে দেখতে পাচ্ছেন এজ এ রেস্ট্রিকশান, এটাকে টাচ করে নেবেন। এই ভিডিওটা 18 বছরের ঊর্ধ্বে সবার জন্য, এই জায়গায় করে নিলাম এখান থেকে, ব্যাস। এখান থেকে হয়ে গেলে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এই কমেন্ট অপশানটা করে দেবেন, রিলেটিভ দিয়ে দেবেন। তো বন্ধুরা এইভাবেই ভিডিও আপলোড করতে হয়। এখান থেকে আপলোড করে দেবেন। ভিডিওটা অলরেডি আপলোড হয়ে আনলিস্ট হয়ে সেভ থাকবে। তো এই সেটিংগুলো অন করলে আপনাদের ভিডিও অবশ্যই অবশ্যই viral হবেই। আমার হয়ে গেছে, এখান থেকে ব্যাকে চলে আসবো।